সকাল সকাল দুধ বসিয়েছে কফি করার জন্য। এখন মা কফি করবে আমার জন্য।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই দেখো পায়েল দেবী এখানে বসা, আর আমি এখন দুধ ঝাল দিয়ে এখন ওর জন্যই আর কি একটু কফি বানালাম। পায়েল দেবী।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর গরম, মানে শীত, ঘরের মধ্যে শীত, কিন্তু আগের থেকে তো শীতটা একটু কম। দুদিন আগে শীতটা কম ছিল, কালকে আবার একটু শীতটা এসছে। যাই হোক, এখন কফি দিয়েছে, কেক দিয়েছে, বিস্কুট এনেছে, আর আমি একটু গেম খেলছি বসে বসে।
এই দেখো সাথে আমি আর কি এই বিস্কুট একটা নিয়ে এসেছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এই বাসন মাজার একটা ভিমবার সাবান, এই আর কি সকালবেলা গিয়ে কিনে এনেছি। আর তারপরে এই আমারও চা, পায়েলেরও চা,
না, আমার কফি।
হ্যাঁ পায়েলের কফি, হ্যাঁ পায়েল তো চা খায় না, পায়েলের কফি বানিয়ে দিয়েছি। আর তার আগে একটুখানি জল খেয়েছে, ওই হালকা করে। কিসের জল?
জিরে, মৌরি, মেথি,
মৌরি আর মেথি, মেথির জল।
আর তোমরা অরুণিশাদি বলে আমি কালো হয়ে গেছি। হ্যাঁ গো, একটু কালো হয়ে গেছি। শীতকালে তো লোকে কালো হয়েই যায়, আর সমুদ্রের পাড় থেকে ঘুরে এসেছি, একটু কালো হয়ে গেছি।
অরুণিশা দিয়েও বলেছে, আরও দু তিনজন বলেছে
আবার ঠিক হয়ে যাবে
যে পায়েল কালো হয়ে গেছে, তাই না?
বাট আমি ফেসিয়াল করাবো না, ফেসিয়াল করলে স্কিন খারাপ হয়ে যাচ্ছে আমার। এই এমনি একটু বাড়ির রেমেডি করবো, তাহলেই ঠিক হয়ে যাবে।
ব্যাস।
বাট ফেসিয়াল আমি ভেবেছিলাম করাবো, যে ট্যান ফেসিয়াল করাবো, বাট স্কিন খারাপ, আমার স্যুট করছে না ফেসিয়াল। বাট মাঝখানে করাচ্ছিলাম মাসাজ, বন্ধ করে দেবো, স্যুট করছে না স্কিনে।
তো পায়েলের বাবা খাওয়া দাওয়া করে,
আগে বরঞ্চ আমার স্কিন অনেক হেলদি ছিল, মানে মাসাজের পরে দেখছি অনেক কিছু মানে কীরকম একটা স্কিনটা হয়ে যাচ্ছে, বন্ধ করে দেবো। সবার স্কিনে তো সব কিছু স্যুট করে না, না।
তো আজকে জয়ন্তবাবু সকালবেলা রুটি, যেটা প্রতিদিনের, সে রুটি আর চা খেয়ে গেছে। আর আজকে এই বেগুন ছিল একটা ঘরে, সে অনেকদিন আগে বেগুন ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই বেগুন ভেজে দিয়েছি, সেই বেগুনটাই খেয়ে গেছে। আর আজকে একটুখানি মাছ এনেছে, আমাকে মাছ বাজার থেকে মাছ এনে দিয়ে তারপরে কাজে গেছে। এই যে কাটাপোনা মাছ এনেছে, তো আজকে এই কাটাপোনা মাছই রান্না করব। এই সবে ধুয়েছি, ধুয়ে এখনও নুন হলুদ মাখাইনি, চাটা খেয়ে নিই তারপরে মাখাবো। আর এখানে শুধু এখন ভাত রান্না করেছি আর কি, আর কিছুই রান্না বান্না হয়নি। এখন রান্না বান্না শুরু করব।
মা বাবার বিছনা তুলছে, আর কালকে বাবা একটা মজার কথা বলেছে, মার মুখেই আজকে সকালবেলা শুনলাম। তা তোমরা মার মুখেই শোনো বাবা কি মজার কথা বলেছে। আর আমরা সেই কথাটা শুনে এত হাসছি।
কালকে জানো কি বলছে, বলছে কি আমি মশারি, মানে আমি বলেছি তুমি মশারিটা টাঙিয়ে নাও, আমি বিছানাপত্র সব মানে করা, ঝাড়া সব কিছু করা। বলছে মশারিটা আমি রোজ রোজ মশারি টাঙাতে পারবো না, বিছানা তোলার দরকারটা কি আছে? তাহলে তুমি বলো যে বিছানা, আর দেখতেই পাচ্ছ কি অগোছালো চারিদিকে হয়ে রয়েছে, এই সবই আমি মানে তুলতে এসেছি। আর এত জামা কাপড়, ওই দেখো জামা কাপড়ের টাল প্যান্টটাকে কি করে রেখেছে। যতই গোছাই, কালকে আমি রাগ করে বলেছি আমার হারমোনিয়ামের উপরে আমি কিচ্ছু রাখতে দেবো না, হ্যাঁ তাহলে তোমার নাচের জিনিস নামিয়ে ফেলবো, জানো। হ্যাঁ মানে যেরকম মানুষ, মানে কি বলবো, হাসিও পায় আবার রাগও হয়, জানো কি মানে কি মানুষ না আমি ভেবে পাই না। তো তাই বলে বিছানাপত্র গোছাবে না মানুষ, ঘর দুয়ার পরিষ্কার রাখবে না বলো তো? এই যে এখন সব করছি। এই প্যান্টটাকে দেখো কি করে রেখেছে, এইভাবে যদি রাখে দেখতে কেমন লাগে? একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেই কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগে না।
তুমি আছো বলেই জানে যে করার লোক আছে।
যেদিন থাকবো না সেদিন কি হবে আমি শুধু ভাবি,
এই ঘরে আর কেউ ঢুকতে পারবে না, কুকুর বেড়ালে ঘরে থাকবে।
সত্যি কথা জানো। এ দেখো আমি তো পরিষ্কার পরিচ্ছন্ন করে যতটুকু, এমনিই তো ঘর দুয়ার গুলো ছোট, যতটুকু পারি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখলে না দেখবে জিনিস ভালো লাগে। মানে আমার তো মনে হয় বেশ ভালো লাগে, ঘর দুয়ার বেশ ঠিকঠাক করব। এখন এই এত বলো এত জামা কাপড়, এই মানে জামা কাপড়ের শেষ, মানে কি বলবো আর। এই ঘরের বিছানা তুলতে আসলে আমার 5 মিনিটের কাজ 15 মিনিট লাগে, কি বলবো।
তো রান্নাঘরে চলে এসেছি গন্ধে গন্ধে। তো মা কি করছো তুমি? গন্ধে গন্ধে চলে এসেছি রান্নাঘরে।
গন্ধে গন্ধে রান্না হচ্ছে,
হ্যাঁ, আমাদের বাড়িতে কিনা জানি না, কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আশেপাশেও লোকজন রান্না করছে তো।
হ্যাঁ
আহা, আমাদের বাড়ি রান্নার গন্ধ।
হ্যাঁ। তো কি কি করছো তুমি এখন?
এই যে রান্না করছি, এখানে মাছ রাঁধবো বলে এখানে এই যে,
হ্যাঁ, তার মানে আমাদের বাড়ির রান্না নয়, অন্য বাড়ির রান্নায়। আলু ফুলকপি
আর এই যে ফুলকপি কেটে রেখেছি, ভাপিয়ে রেখেছি।
ভাপিয়ে রেখেছে।
হ্যাঁ
ফুলকপি দিয়ে মাছের ঝোল, ফাটাফাটির মেনু আজকে।
ফুলকপি দিয়ে পোনা মাছের ঝোল, ফুলকপি সিজনে পোনা মাছের ঝোল ফুলকপি দিয়ে খেতে ফাটাফাটি লাগে।
হেভি লাগে। বাবা মাছের তেল আনেনি না?
না, আজকে মাছের তেল আনিনি।
ইস,
মাছের তেল আনলে আবার মাছের তেলের লোভ সামলানো যায় না।
হ্যাঁ, তা তো মাছের তেল আনতে পারতো।
একদম অল্প তেলে রান্না। এতেই আমার এই তেলে দেখ ফুলকপিটা ভাজা হয়ে যাবে, জানিস?
আচ্ছা। হুম।
দেখেছিস কতটুকু তেল দিয়েছি? তেল ছিল
হুম। হুম। তো মা একটা গান ধরো।
তাই বাস।
সকাল সকাল এক শীতের সিজনে একটা গান ধরো তুমি।
ও বাবা, কি গান করি
সে তুমি যে গানই করো, গুনগুন করে তো তুমি রান্নার সময় গান করোই, তা একটা গান হয়ে যাক।
করি, হ্যাঁ ওই আর কি একটু চর্চা হয়, নাহলে তার আমার চর্চা হয় না, সেজন্যই তো করি।
হ্যাঁ, সেটার জন্যই তো বলছি একটা গান ধরো। তোমাকে তো সবাই তোমার গান শুনতে চায়।
আমার গান শুনতে চায়?
হ্যাঁ।
लौट कर मेरा जहां छुप गए हो तुम कहाँ, तुम कहाँ, तुम कहाँ, तुम कहाँ, तुम ना जाने किसी कहानी हो गई हम।
তালিয়া।
এটা কার বই এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু লতাজির গান।
আচ্ছা।
আমি তো এখন রান্নাবান্না সেরে এখন আমি বেরোচ্ছি, একটু গ্যাসের ওখানে যাব, কারণ সব কাজই আমাকেই করতে হয়। বাবার নাম চেঞ্জ হবে এখন, সেই জন্য এখন আমার থাম প্রেশারের ব্যাপার আছে, সেজন্য ভাবছি আমি আমার নামই করব। তো চলো এখন যাওয়া যাক। তো এই টোটো করে এলাম। তো এখন এই যে গ্যাসের দোকান,
গ্যাসের অফিসের সামনে পৌঁছে গেছে। এই যে গ্যাসের ওভেন সাজিয়ে রেখেছে গ্যাসের অফিসে, যদি কোনো কাস্টমারের ভিড়, মারা পৌঁছে গেছে। তো গ্যাসের কোম্পানি থেকে ফিরে এসে মা সমস্ত কাজ সেরে মা বাসন মেজে নিচ্ছে এখন। এরপরে মা স্নান টান করে নেবে। তো মাকেই কাজগুলো করতে হয়, যেহেতু আমাদের কাজের লোক নেই, আর আমিও পারিনি।
আর এখানে কয়েকটা শীতের পোশাক ময়লা হয়ে গেছে, এগুলো সব সার্ফে এখন চুবিয়ে রাখলাম, এগুলো সব কালকে আবার ধোবো। তো এখন গ্যাসের কাজকর্ম সেরে আর কি ফিরে আসলাম। তো আজকে পুরো কাজ হলো না, তো অনেকক্ষণ দেরি হয়ে গেল। তো প্রচুর ভিড় দেখেছো, একটার পর একটা লোক আসছে, কাজকর্ম করছি। আর যেহেতু আমি ভেবেছিলাম আর কি এটা ভাইয়ের নামে মানে করব, কিন্তু ও যেহেতু নেই এখানে এখন, এটা এমনই দরকারের জিনিস যে নয়তো আবার ও বাড়িতে গ্যাস পাবো না। তো সেই হিসাবে ওখানে গেলাম। তো ছেলেটি বললো যে দিদি এখন তোমার নামেই করো, তো এখন কারণ এটা নাম চেঞ্জ করাটা এখন জরুরি। এরপরে আজকে পুরো কাজটা হলো না, শুধু নামটাকে একটু চেঞ্জ করা হলো, আর বাদবাকিটা আবার থাম প্রেশারটা আবার আরেক প্রায় 1-1.5 মাস পরে হবে সেটা বললো। তো আস্তে আস্তে বাড়ি আস্তে আস্তে পুরো সন্ধে হয়ে গেছে, এখন মানে ক্লান্ত লাগছে আর কি। তো এসে আবার কিছু কাজকর্ম বাকি ছিল, সব কাজ করে যেতে পারিনি, কারণ বিশাল লাইন পড়বে বলে আবার তাড়াতাড়ি চলে গেছিলাম, কোনো রকমে একটুখানি দুটো ভাত খেয়েই চলে গেছিলাম। তো আজ এখানে ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে একটু লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি, টাটা।